লেফটেন্ট কর্নেল রেদওয়ান সে যদি রাজসাক্ষী হয় এর মধ্যে অনেকেই রাজসাক্ষী হতে চাবে আমার বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়েছে এবং এই যে কথা হচ্ছে যে আমাদের সাথে এইটাই প্রিভেন্ট করার জন্য তারা সেনা হেফাজত তাদেরকে নিয়ে গেছে যাতে তাদেরকে প্রতিবার ব্রিফিং করা হয় আসসালামু আলাইকুম আজকে হাসিন আক্তারের সাথে টক শুতে ছিলাম হাসিন স্যার এবং লেফটার কর্নেল ফেদু স্যারের সাথে তো ওখানে যে সমস্ত জিনিস আমি শেয়ার করেছি আমার থট আমার টেক তা আমি ভাবলাম যে একটা সেপারেট ভিডিওর মাধ্যমে জিনিসটা জানিয়ে দেওয়া দরকার ফার্স্ট হচ্ছে আপনারা দেখেছেন যে আমরা অ্যাকচুয়ালি যখন আমরা সকালবেলা দেখলাম যে সেনা অফিসার যারা অভিযুক্ত তারা আদালতে হাজির হয়েছে আমরা খুশি হয়ে গেছি তাই না আমি নিজেও আমি নিজেও সেনাবাহিনীকে যখন তাজুল একটা স্টেট সেনাবাহিনীকে থ্যাংক করেছে আমরাও থ্যাংক করেছি এটা হচ্ছে সাইকোলজিক্যাল স্টেট আমার সাইকোলজিতে আমরা এটাও খুশি হয়ে গেলাম কি জন্য কারণ আমরা সেনাবাহিনী তথা জেনারেল ওয়াকারের কাছ থেকে এত বাধা পাচ্ছিলাম তাতে মনে হচ্ছিল যে তারা নাও আসতে পারে অবশ্য সেনাবাহিনীর ভিতরে যে ইন্টারনাল ইন্টেলিজেন্স যেটা ওইটা করে আমি নিশ্চিত ছিলাম যে তাদেরকে নিয়ে আসা হবে আদালতে এছাড়া কোনো ইয়া ছিল না আপনি একটা জিনিস দেখেন যে আমরা সবাই জানি যে সেনাবাহিনীকে শেখ হাসিনা প্লাস ইন্ডিয়া তাদেরকে কন্ট্রোল করে যেমন মনে করেন যে জেনারেল ওয়াকার আপনি জেনারেল ওয়ার্কারের সমস্ত কোর্সমেটকে জিজ্ঞাসা করেন আচ্ছা জেনারেল ওয়ার্কার এখন যেরকম স্ট্রন ফুল স্টপ অমুক তমুক বলতেছে তার পার্সোনাল বাট তার কন্ট্রোল তার কাছে নাই এখন জাস্ট খালি আমি বলবো যে আমরা এই যে তাকে আদালতে নেওয়ায় খুশি হয়ে গেছি খুশি হওয়াটার কারণ হচ্ছে তারা এমন মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে যাতে এইটুকুই আমরা খুশি হয়ে যাই বাংলায় একটা কথা আছে না যে একটা পারমিট পাইতে পিস্তলের পারমিট চাইতেছে আমি শুরু করবো ট্যাঙ্ক পারমিট দিয়ে ডিমান্ড সাইকোলজিক্যাল গেম এখন সাইকোলজিক্যাল আমরা আমি আগে সবাই বলেছিলাম যে মেজর জেনারেল কবির সে ভারতে পালিয়ে গেছে কি জন্য পালিয়ে গেছে আমি অনেক আগেই জানতাম যে সে জেনারেল ওয়াকার এবং শেখ হাসিনার এগেনস্টে স্টেটমেন্ট গেছে সো ইট উইল বিজারাস ফর দেম এখন সে যদি আদালতে এসে যখন তাদেরকে তারা তো তখন সার্ভিসে ছিল যখন জেনারেল কবির যখন মা ইয়াতে দিছিল তারপরে জেনারেল আকবর যখন গিয়েছিল তখন সমস্ত সে এলপিআর এ ছিল অন্যান্য অফিসার যারা গিয়েছিল তারা গিয়েছিল সবাই আপনি নাবিলা একটা ইয়া শুনবেন ভিডিওর একটা অংশ শুনবেন তারা বলেছিল যে ইভেন কারা ডিজিএফআই এই অ্যাপয়েন্টমেন্টে চাকরি করছে যেটা একটা অনার বোর্ড থাকে বলে আমাদের কোন অনার বোর্ড নাই কারো কোনো কিছু নাই মনে করেন যে ডিজিএফআই তে যারা যখন আয়না ঘরে যারা ছিল তাদেরকে নিয়মিত ডাক্তারি পরীক্ষা করাতো ওই ডাক্তার দ্বারা কারা ওইটা কিন্তু হয় ডাক্তারদের এখানে কোনো দোষ নাই কারণ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এবং তারা তো এটার সাথে জড়িত না কিন্তু তাদের কারো কোনো কিছু নাম বলে কোনো হেল্প করে নাই মানে তাদেরকে পরবর্তীতে তারা যে স্টেটমেন্ট যেটাই দিয়েছে সেটা হচ্ছে তাদেরকে লিস্ট ধরে ধরে যে এখানে এই সময় আপনি ছিলেন এখানে ছিলেন এখানে ছিলেন সেখানে ছিলেন সো এখন আপনি বাট তারপরে তারা কোনো স্টেটমেন্ট কোনো কোনো হেল্প বা হেল্পফুল কোনো কিছু তথ্য দেয় নাই তারা স্ট্রাবর্ন ছিল কিন্তু জেনারেল কবির দিয়েছে এটাই হচ্ছে মোটামুটি জেনারেল ওয়াকার তার ইয়াতে মানে মাথায় আগুন ধরে দিছে যে এখন যদি এটা যায় এরপর তো ওই এসি বাসে তাকেও যেতে হইতে পারে আর কি সো এই কারণে যেটা হচ্ছে জেনারেল ইয়াকে কবিরকে ভারত পাঠিয়ে দিছে কিন্তু জেনারেল কবির যে জিনিসটা হিসাব করে আমি যেটা বলেছি আমার কোর্সমেট এবং সেম উই আর ফ্রম নেত্রকোনা ও একটা সিম্পল মানুষ ইভেন ওর সাথে আমার ব্যক্তিগতভাবে হবে তো কোর্সমেট থাকলে তো হবেই ইভেন আমার ফাদার যখন ঢাকার উত্তরাতে যখন আহ সরকারি একটা প্লট পেল তিন কাঠার ওইটাতে বাড়ি করার জন্য সে আশেপাশের সমস্ত জমি ও আমাদের নেতৃবেন একটা জমি কিনেছিল সেটাও আবার অনেক অনেক আগে সো ওর সাথে আমার ইন্টিমেসি অনেক ইয়াতে ছিল বাট ও হচ্ছে ওই ধরনের স্মার্ট না যে ভারতে পালিয়ে যাবে সে যখন আহ ইয়াতে গোম কমিশনে যখন দেখেছে সে সরল সব সবকিছু বলে দিছে এইটাই হচ্ছে ডেঞ্জারস এবং সবচেয়ে সেকেন্ড এটা তো একটা ডেঞ্জারস কাজ করেছে সে আগের থেকে হিসাব করে নাই এখন যে সে ভারতের কাছে গিয়েছে তার লাইফ রিস্ক আমরা সবাই গোলাম দস্তুগীর বোধহয় তার নাম ভারতে পালিয়ে গিয়েছিল পরবর্তীতে এবার টাকা পয়সা নিয়ে আহ সেভেন্টি ফাইভের পরে তা কিন্তু ট্রাক চাপা দিয়ে মেরে ফেলছে তার টাকা পয়সা সব গায়ে ভারতকে মানে মানে ডাম আমি বলবো যে ওখানে ওখানে বিশ্বাস করে ফ্যামিলি গেছে আমি তার জন্য চিন্তিত এবং ওখানে জেনারেল আকবর তার আন্ডারে জেনারেল আকবরের মতো স্মার্ট সে না হি ক্যানট ম্যানেজ হিমসেলফ এটা তার জন্য একটা রিস্ক হয়ে গেছে আমি বলে রাখিস রিস্ক হয়ে গেছে সেম জিনিস এখন যদি তাদেরকে আদালতে নেওয়া হলো ওকে আদালত থেকে তাদেরকে কাশিমপুর জেলে নেওয়া হলো বা অন্য কোনো জেলা যেখানে কিন্তু সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা ভারতের রো কোনো কন্ট্রোল থাকবে না সেনাবাহিনী এবং র যাদেরকে কন্ট্রোল করছে তারা চাচ্ছে যে তারা যে স্টেটমেন্ট গুলো দেবে এবং পরবর্তীতে তাদেরকে গাইড করার জন্য ওনলি যদি সেনা হেফাজতে যদি তারা থাকে অনলি এই কারণেই তাদেরকে কন্ট্রোল করা হচ্ছে তাদের মেইন এইম এম তারা চায় না এই জিনিসটা হাতের বাইরে তারা যার যটটুক আছে ওইটুক এটার জন্য মনে করেন সে যদি ওখানে গিয়ে সে যখন বুঝতে পারবে যে হিজ হুকটা যেমন লেফটেন্ট কর্নেল রেদওয়ান মানে অনেকের আসে হচ্ছে তারা সময় চাকরি করেছে তারা আয়না ঘরে রক্ষক ছিল সো বাই ডিফল্ট এটার জন্য ক্যাপিটাল পানিশমেন্ট হবে না কিন্তু রেদান পানিশমেন্ট হবে আমি যেটা বুঝি কারণ এটার সে যে গুলি করেছে আমরা সবাই দেখেছি তারপরে কয়েকটা জায়গায় তাকে কিন্তু তার ইউনিফর্ম ড্রেসে সবকিছু ফরেন্সিক করা ফরেন্সিক করা হয়েছে তারা ডিজিটালি এগুলো ম্যাচিং করা হয়েছে সো তার তো নিয়ে এখন সে যদি এটা চায় এখন তার জন্য সুবিধা কি সে যদি রাজসাক্ষী হয় এর মধ্যে অনেকেই রাজসাক্ষী হতে চাবে আমার বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়েছে এখন কথা হইলেও বললে ওই আবার ওদের উপরে ঝাঁপিয়ে পড়বে এবং এই যে কথা হচ্ছে যে আমাদের সাথে এইটাই প্রিভেন্ট করার জন্য তারা সেরা হেফাজত তাদেরকে নিয়ে গেছে যাতে তাদেরকে প্রতিবার ব্রিফিং করা হয় এবং এটার জন্য আইনজ্ঞ নিয়ে করা হচ্ছে ব্যারিস্টার স্যার আর স্যার এটি দম করছে আমি খুব শক্ট হয়েছি উনি নিজে একটা আমার ফেসবুকে আমি দিয়েছি যে সে নিজে একটা মামলা করেছে সে গুমের ভিকটিম আর উনি এখন গুমকারীদের পক্ষে যাচ্ছে শুধু তাই না সে প্রেস কনফারেন্স করে আসে বলতেছে তারা নির্দোষ হোয়াট দ্য হেল এখন এটার কারণটা কি কারণটা হচ্ছে এই জন্যই ক্যান্টনমেন্টে রাখা হচ্ছে আপনারা জানেন যে ক্যান্টনমেন্টের যে যেটা রাখা হচ্ছে এটা একটা অফিসার মেস এসি মানে ওরা যে কি কি ফ্যাসিলিটি পাবে বাসার খাবার খাবে বা খাবে ইটস নট কনসার্ন আই এম নট কনসার্ন তারা অ্যারেস্টেড তারা চাল আই এম হ্যাপি ওগুলো হচ্ছে কি জিনিস এটা এই জন্যই করা হচ্ছে যে তারা দে উইল অ্যাক্সেস টু মানে যেগুলো জেল কোড অনুযায়ী নিষেধ এক্সেস টু অ্যাক্সেস অ্যাক্সেস টু টু কম্পিউটার ইন্টারনেট এবং তাদের প্রভু যারা আছে যারা তাদের যাদের জন্য কাজ করেছে ইন্ডিয়ার সাথে তাদের কানেকশন আছে আছে এবং তারা যেন এদের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট না দেয় এবং তাদেরকে কেউ যদি ভুলে দিতেও থাকে তাকে যেন আবার কেন্টমিট আইনে তাকে টাইট দেওয়া যায় দ্যাটস দ্য মেইন আইডিয়া এবং তাদের কাছে এই যে সব অ্যাক্সেস আছে এখন আমি এটা এনশিওর করার কথা কার জেল কর্তৃপক্ষ কার স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে জেনারেল জাহাঙ্গীর যে এমপির তাকে দেওয়া হয়েছে আইজি প্রিজন কে ব্রিগেডের মতো হার সেনাবাহিনীর সো তার তো ঘরে দুই তিনটা মাথা নাই যে সে জেনারেল ওয়াকের কথা বলবে বাট এইটাই হচ্ছে মানে মোতাহারের জন্য একটা রাইট জিনিস ছিল আর কি যে স্যার মানে তার অ্যাড্রেস করার দরকার না অ্যাকচুয়ালি সে জুডিসিশনে তার পথে পড়ে না ইট ইজ হিম সেলফ হুইল টেক ডিসিশন সে কিন্তু সোজা তাদেরকে নিয়ে যেতে পারে এবং সবকিছু এনশিওর করতে পারে হইলে যেটা হবে তাকে জনগণ এত জোরে তালি দিবে যে গুড ব্রিগেডিয়ার মোতাহার ইউ ডান দ্য রাইট থিং ইন দ্য রাইট প্লেস এবং ফিউচারে তোমাকে চিন্তা করতে হবে না তোমাকে চিন্তা করতে হবে না কোনো কিছু নিয়ে তোমাকে কেউ করতে কারণ জনগণ তোমার সাথে এখন এই যে দেখেন এই যে এসি বাসে করে নিয়ে যাওয়া হলো তাদেরকে রাখা হবে তাদেরকে এই সমস্ত কোনো রাজনৈতিক দলকে দেখেছেন এটা নিয়ে কথা বলতে কেন কথা বলে নেই কেন বলেন আপনাদেরকে কি মনে হয় কেন বলে নাই বলেন এই সামনে নির্বাচন আছে নির্বাচনের মধ্যে জেনারেল ওয়াকার ওখানে ডেপ্লয়েড থাকবে এবং ভারত যেটা প্রতিবার করে এইবার করবে বিএনপির সাথে বসবে বলবে যে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট টু ইউ জামাতের সাথে বলবে হ্যাঁ এখন তো দেখতেছি আপনারাই চলে আসবেন আপনারা থাকলে এই হবে এনসিপির সাথে একটা ডোজ দিবে প্রত্যেককে আলাদাভাবে এঙ্গেজ করবে যেহেতু তাদের মধ্যে এক ধরনের রেশার এসে একজন মানে স্টিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলা আমি অনেক আশা নিয়েছিলাম এনসিপি যে ওকে পলিটিক্যাল রেটোরিক থেকে বেরিয়ে আসবে এরা এখনো জাস্ট মানে তারা নিজেদেরও বয়স কম সেদিন বন হয়েছে এখনো বিএনপি এরગેন্সটে মানে যে সমস্ত কথাবার্তা বলে যাবে ওদের মানা না আমাদের এরગેন্সটে কথাবার্তা তে মানা না আমরা অ্যাকচুয়ালি আমি আশা করছিলাম যে দে উইল বি বি সামথিং এই রেটোরিক থেকে তারা বেরিয়ে আসবে রেটোরিক থেকে বেরিয়ে আসবে জনগণ তাদেরকে যে এই যে সাপোর্টটা দিয়েছিল এর পর এটা আমার কাছে মনে হচ্ছে না কেউ কিন্তু কথা বলে নাই কি জন্য তারা হিসাব করছে সামনে নির্বাচন আছে জেনারেল ওয়ার্কার কে লাগবে আপনাদের জেনারেল ওয়ার্কার কে লাগবে না আপনার জনগণকে লাগবে আপনাদের জনগণকে লাগবে ইউ জাস্ট ডু দা রাইট থিং কে কি বললো না কিছু আসে জানি ইউ জাস্ট ডু দা রাইট থিং আমি এই দু হাজার আঠারো থেকে যখন হার্ড লাইনে অ্যাক্টিভিজম শুরু করছি আই হ্যাভ আমার নামে কত কিছু আমার নামে আমার ফ্যামিলির নামে আমার মা বাপের নামে ডিডে কেয়ার এবং এটা কি আল্লাহর উপর ভরসা আপনি রাখতেছেন না যে আপনি যদি সত্যের পথে থাকেন আল্লাহ আপনাকে সহায়তা করবে আমি এটা কিন্তু বলি যে আমার নামে কিন্তু এখন একটা মামলা নাই ইচ্ছা করলে কিন্তু তারা দিতে পারতো এখনো দিতে পারে বাট আমার নামে মামলা নাই কারণটা কি এটা আল্লাহর রহমত এটা আল্লাহ মা বাবার দোয়া আছে আমার সাথে কিন্তু এই পলিটিক্যাল পার্টিগুলোকে আল্লাহর উপর আপনাদের ভরসা রাখতে হবে আপনারা যেটা রাইট সিজ কাজটা করেন এই যে আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি এঙ্গেজ করে আপনাদেরকে করছে এই কারণে আপনারা এখন জেনারেল ওয়ার্কারকে সাপোর্ট দিচ্ছেন আমাদের মিডিয়াগুলো সব যে সমস্ত জিনিস বলার কথা আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলো করে না এই জন্যই এখন অনলাইন বেস ইয়াগুলা হচ্ছে আমার ভিডিও মানে যদি মেইন ইয়ার মেইন যে মিডিয়া যদি করতো আমার মতো ভিডিও এই যে তাদের কথা কেউ দেখতোই না আমি চাই আমি যে মেসেজটা দিব আমি যে সত্যটা বলবো এটা আপনাদের ছড়িয়ে দেয় এখন যে জিনিসটা হচ্ছে জেনারেল ওয়াকার এটা রাখার পিছনে কারণ হচ্ছে দুইটা একটা হচ্ছে সারা জনগণের কাছে সেনাবাহিনীর কাছে কাছে যে স্টিল জেনারেল ওয়াকার ইজ এ ম্যান দেখেন হাসিনার সময় কোন ললেস ল ছিল না অ্যারেস্ট করতো আয়না ঘরে রাখতো কোন আইন ফলো করাত আচ্ছা এখন কি লোক ইউনি আমলে কি ল প্রতিষ্ঠা হয়েছে হয়েছে এই যে সেনা এই যে যারা অভিযুক্ত অফিসার যারা আছে গুম খুম মানবাধিকার কমিশন যেখানে কি যেখানে বলতে বলে এটা নিয়ে কথা বলতেছে তাদেরকে আমরা একটা এসি বাস দিচ্ছি যেটা বাংলাদেশের ইতিহাসে কোথাও কোনো ইতিহাস দেখা যায় না এবং আমার কাছে যেটা মনে হচ্ছে এটা ইনস্ট্যান্টলি কালার করে এই সিচুয়েশনের জন্য অ্যাডজাস্ট করা হয়েছে আগের থেকে এটার সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জড়িত এটার সাথে আইজি প্রিজন জড়িত সব কিছু করা হয়েছে কি জন্য অনেকগুলো মেসেজ দেওয়ার জন্য একটা জিনিস হচ্ছে এই অনেকে আমরা মনে করতেছি যে এই আদালতে গিয়েছে অথবা একটা উইন হয়ে গেছে এখনো উইন হয়নি এখনো উইন হয়নি তারা আর কোন কোন দিক থেকে ম্যানিপুলেট করবে আমরা জানি না তারা শুধু আমাদেরকে এখনো তাদেরকে এই যে আওয়ামী লীগের লোকরা কয়েকদিন আগে যে কি বলে রাস্তায় নেমেছে কি জন্য এক হচ্ছে টাকা আর একটা হচ্ছে ভরসা এখনো জেনারেল আসে এখনো দে আর কন্ট্রোলিং এখনো কেউ কোনো কিছু কথা তাদেরকে মধ্যে রাখতে পারতেছে এবং সবাই সাপোর্ট দিচ্ছে এবং তার মনে হচ্ছে তাদের কন্ট্রোল আছে ভারত কনফিডেন্ট নিবে ভারতের কন্ট্রোল আছে এটা হচ্ছে আমাদের মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া এবং আমরা এত কিছুর পরেও আমরা এই ভারতীয় হেজিমেন্ট রেগেছে আমরা কিছুই করতে পারতেছি না আমি আগে না জেনারেল ওয়াকার ইজ নট লাইক দ্যাট ইজ এ কাম এন্ড কোয়াইট গাই সে হঠাৎ করে স্টাবার্ড হয়ে গেছে ফুল স্টপ সারা কথা বলে না তার কোর্স জিজ্ঞেস করেন সো এখন ভারত যেভাবে বলতেছে উনি একইভাবে করতেছে এবং তার মাসল পাওয়ার দেখাচ্ছে এবং একটা জিনিস এখন পর্যন্ত উনি যতগুলা চেষ্টা করছে সবগুলো কিন্তু ফাইনালে ফেলিউর হয়েছে ফেলিউর হয়েছে আমি কি বললাম ওই যে বললাম যে ডিজিএফআই এয়ারপোর্টে আগুনটা লাগাইছে গ্যারান্টেড আমি যখন তখন বলেছিলাম যে মেজর সাদেক সার্ভিং অফিসার একশো আটানব্বই দিন সরকারি চাকরিতে জেনারেল ওয়াকারের আন্ডারে থেকে একশো আটানব্বই হয় থেকে সে আওয়ামী লীগকে ট্রেনিং দিছে প্রথম দুদিন আমি গালি খেয়া শেষ হয়ে গেলাম গুজব মানে এবার তারা পাইল যে এই তো অরিজিনাল গুজব বলে এক গুজব ভাগ্যিস আমার দেশ প্রথমে এটা নিয়ে নিউজ করলো এবং পরবর্তীতে বাকিরা করলো নাহলে আমি এখন ওইটা যদি নিয়ে যদি আমি বলার পরে যদি কোনো মেন্সি হয়তো আমার এখনই বিশাল এটা হেডলাইন থাকতো গুজব আমি কোনো কিছু কনফার্ম না হয়ে বলি না এই যে আগুনটা দিয়েছে আমাদের ডিজিএফআই লোক দিয়েছে জেনারেল ওয়াকারের মানে তার সে আদেশ দিছে আমি বলবো না তার দিছে সে জানত জিনিসটা হয়েছে এবং এগুলো হচ্ছে সবকিছু ভারতের প্রেসক্রিপশনে কে কোন দিক দিয়ে কোন জায়গায় ভারতের কাছে ধরা আমরা জানি না আমরা যদি একটা ঠিক মতো ইনভেস্টিগেশন করতে পারি কিন্তু কে করবে এখন তো সব জায়গায় এই যে ডিজিএফআই হান্ড্রেড পার্সেন্ট রয়ের কথা মতো চলে এনএসআই সারোয়ার ফরিদ ইনিশিয়ালি একটু ডিফেন্স করছিল এখন পুরা জেনারেল পক্ষে কাজ করতেছে সো কার উপরে আপনি ভরসা করবেন আজকে জেনারেল সরি পিনাকি তার ভিডিওটা দেখলাম যে ডিজে ফাই ডিসবেন্ড করা হচ্ছে ইস নট ডিজে ফাই ইয়া করতে হবে না মাথা ব্যথা থাকলে মাথা কেটে দেওয়ার ইজ নট এ সলিউশন বাট কথা হচ্ছে এটাকে রিফর্ম করতে হবে আর রিফর্মটা হচ্ছে ব্রেইনে রিফর্ম করতে হবে আমাদের রাজনৈতিক দলগুলোকে রিফর্ম করতে হবে যে তারা যেন এই ডিজে রাজনৈতিক কাজে যেন ব্যবহার না করে আবার একটা জিনিস যে আমরা সবাই জানি যে তারা তো মানে এক্সটার্নাল ইন্টেলিজেন্স তো করেই না আমাদের নিজেদের রাজনৈতিক দলের উপরে রেখে দেয় সো এটাকে একদম উড়াইয়া দেওয়া যাবে না আমাদের রাজনৈতিক দলের লোকদের উপরে আমাদের গোয়েন্দা সংস্থা নজরদারি থাকতে হবে কি জন্য জানেন কারণ কে কোন জায়গায় গিয়ে ভারতে গিয়ে উষ্টা খাইছে কে গিয়ে গিয়ে কোন আনি ট্রেপে মানি ট্রেপে পড়ছে এটা আমাদের গোয়েন্দাদেরকে জানাইতে হবে আমাদের সরকারকে জানাইতে হবে কিন্তু সেই সরকারটা হইতে হবে ভারতীয় প্রভাব ভক্ত আমাদের সামনে নির্বাচন আছে কিন্তু বর্তমানে যে ভারত চাচ্ছে এই গন্ডগোল করে দিতে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আমার আঠাইশ বছর চাকরিতে কখনো মেজিস্ট্রেসি পাওয়ার আমরা পাই নাই কিন্তু যেকোনো সিচুয়েশনে আমরা সিচুয়েশন কন্ট্রোল করতে পারতেছি আমি দেখতেছি আমার কমান্ডিং অফিসার ব্রিগেডিয়ার জাল স্যার দেখতেছে আমি সারের আন্ডারে ছিলাম তার অ্যাডজুডেন্ট ছিলাম এই ধরনের সিচুয়েশন হ্যান্ডেল করেছি এই ধরনের সিচুয়েশন করি কোনো কোনো ইয়া ছিল না কি আমাদের কোনো কি বলে মেজিস্ট্রেসি পাওয়ার ছিল না বাট এফেক্টিভলি আমরা এই জিনিসটা কন্ট্রোল করতে পেরেছি সবাই করতে পেরেছি কিন্তু এখন মেজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমরা পারতেছি না কি জন্য কারণ সিনিয়র যারা আসছে তারা এই জিনিসটাকে আওয়ামী লীগ ধরার জন্য আওয়ামী লীগকে রক্ষা করার জন্য তারা কাজ করতেছে এবং একটা জিনিস বলি সেনাবাহিনীর ভিতরের অবস্থা জেনারেল ওয়াকার ভালো মতো জানে যে ইভেন কিছু কিছু জায়গায় সোলজার অফিসার অ্যালাইক দা তারা এই এই অফিসারদেরকে ঢাকা ক্যান্টনমেন্টে রাখার ব্যাপারে তারা বিধি শ্রদ্ধ তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ফোনে কনভারসেশন করেছে কিছু কনভার্সেশন আমাদের জেনারেলদের কাছে দেওয়া হয়েছে তারা ভালো মতো জানে এটার পরে জেনারেল ওয়াকার বিভিন্ন লোকজনকে মোটিভেট করার চেষ্টা করতেছে অফিসারদেরকে মোটিভেট করতে গেছে পিনাকিদা শোনা যাবে না মুস্তাফিদের কথা শোনা যাবে না এবং তাদেরকে থ্রেডও দিছে যে সার্ভারে তারা নাকি চেক করবে সো আমাদেরকে অ্যাকচুয়ালি এরকমটা সিচুয়েশন এখন যে পর্যায়ে গিয়েছে আমি মনে করি সেনাবাহিনীর ভিতর থেকে কথা বলা উচিত এটা না বিদ্রোহ আপনাদের অধিনায়কের সাথে কথা বলা শুরু করেন যে আমরা চাইনা এই অফিসার যারা গুনখুনের সাথে রাখবো জেনারেল জেনারেল ওয়াকারের সাথে চোখে চোখ রেখে যে কাজটা করতে ভুল করতেছেন সেনাবাহিনীর সেনাবাহিনীকে নিয়ে আমরা কথা বলি জেনারেল ওয়াকারের দুই নম্বর নেয় যারা গুনগুন করেছে কিন্তু পাবলিক এই সুযোগে ইয়া মানে পুরো সেনাবাহিনীকে নিয়ে কথা বলে এর মানে কি আমি এখন জেনারেল ওয়াকারের কথা বলা বন্ধ করে দিবো এবং সেনাবাহিনীর বিরুদ্ধে এটার দায়কে আমি আড়াইতে পারি এর দায় কি জেনারেল ওয়াকার এড়াইতে পারে উনি যে একটার পর একটা এই সমস্ত কাজকর্ম করতেছেন ভারতের অ্যাডভাইস সো আমি এটাই বলবো যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে রাজনৈতিক দলগুলাকে ঐক্যবদ্ধ থাকতে হবে তারা জেনারেল ওয়াকার খুশি করার জন্য এই যে এই অনিয়মটা হয়েছে শেখ হাসিনার সময় যেরকম অনিয়ম ছিল দেশে যে আইন সবার জন্য সমান ছিল না এখন এটার মাধ্যমে পুরো দেশের সামনে হয়েছে যে আইন সবার কাছে সমান না যারা গুমখুমের সাথে আজকে হাসিন সারের সাথে টক্স করতেছে না হাসিন সাহেব এই এসি বাস আর ইয়া দেখে মনে হচ্ছে একটা ক্রাইম করে আমি এই সাবজেক্টে ঢুকে যাই ইট ওয়াজ বাট স্টিল ইস দ্য রিয়ালিটি যে হাসি হাসিন সাররা যে জিনিসটা ফেস করেছেন আয়না ফেস করেছেন বিভিন্ন জেলখানার ভিতরে যেভাবে লাইন ধরে বাথরুমে যাওয়া লাইন ধরে যদি চিকিৎসার দরকার হয় এই ইয়া নেওয়া এই হিসেবে তো এরা করবে কি এরা সমস্ত কিছু খাবার খাওয়ার মেসোয়েটাররা এসে দিয়ে যাবে সমস্ত ইন্টারনেট থেকে শুরু করে টেলিভিশন সব ফেসিলিট ওখানে আছে সব ফিজিয়েল ওখানে আছে দিস ইজ নট রাইট প্রফেসর ইউনুস আপনি স্যার এটা এনশিওর করতে পারতেছেন আপনি একজন ব্যর্থ প্রধান উপদেষ্টা আপনার উপর যে আশা ছিল শেষ যে জাহাঙ্গীর শুড রিজাইন রাইট নাও যে তিনি তার দেশের যে আইন এত আচক্ত নামাজ পুরে আল্লাহর দিকে দিয়ে দিয়ে কপালে কপালে ছেঁড়া করে ফেলতেছেন কিন্তু আপনি মানুষের জনগণের জনগণের যে রাইট যেটা আইন সবার জন্য সমান সরস্ত মধ্যে সেটা করতে ব্যর্থ হয়েছেন ব্রিগেডিয়ার মোতাহার তোমার বলবো ভাই তুমি যদি এটা স্ট্যান্ড করে দাঁড়াও পুরো দুনিয়া পুরো বাংলাদেশের জনগণ তোমার সাথে থাকবে যে এদেরকে এরপর যখন যেদিন যাতে আনা হবে সোজা নিয়ে গিয়ে কাশীপুরে ঢুকায় দাও এইটুকুই বলা ছিল ধন্যবাদ